বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, যাকে নিয়ে কথা বলতে এসেছি, সে হচ্ছে নান আদার দ্যান আমাদের চীনা। চীনাকে নিয়ে কথা বলতে এসেছি। তোমরা রিসেন্ট সবাই দেখেছো যে চীনা একটা ভিডিও করেছে এবং চীনা সেখানে পরিষ্কারভাবে বলেছে যে চীনা রিসেন্ট আর মানে চীনা তার বাচ্চাকে চায়। চীনা না তো তার স্বামীর সাথে থাকতে চায়, না তো এই তার যে প্রেমিক তার সঙ্গে থাকতে চায়, সে শুধুমাত্র তার বাচ্চাকে চায়। এবং সেটা চাওয়ার পরে, সেই ভিডিও করার পরে পুরো সোশ্যাল মিডিয়াতে সমালোচনার ঝড়, পুরো একেবারে ঝড় উঠে গেছে, ঝড় উঠে গেছে। অনেকেই বলছেন চীনা এ কিরকম মা যার 9 মাস পরে মাতৃত্ব জেগে উঠেছে। 9 মাস ধরে আমরা বলে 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 তার মধ্যে মাতৃত্ব জাগাতে পারিনি। আমরা বারবার বলেছি যে কেমন মা তুমি, যে একটা বার ক্যামেরার সামনে এসে তোমার বাচ্চার কথা বলো না, একটা বার তুমি ক্যামেরার সামনে এসে বাচ্চার জন্য কান্নাকাটি করো না, একটা বার বাচ্চার জন্য কোনো সময় তোমাকে কোনো রকম দুঃখ প্রকাশ করতে দেখা যায় না, এ কেমন মা? আমরা বারবার বলেছি। এবং যারা চীনাকে নিয়ে পজিটিভ ভিডিও করে তারাও বলেছে, আমি ইনক্লুডিং মি, আমিও বলেছি যে এ কেমন মা। আজকে সেইখানে দাঁড়িয়ে চীনা তার সন্তানের কথা বলেছে এবং তার সন্তানকে সে তার কাছে ফিরিয়ে নিয়ে যেতে চায় এবং সেখানে সে বারবার বলছে আমি আর পাচ্ছি না, এবার আমার সন্তানকে আমার কাছে ফিরিয়ে দেওয়া হোক। আজকে 8 থেকে 9 মাস পরে একজন মা যখন তার সন্তানকে তার কাছে ফিরে পেতে চাইছে, তখন আমাদেরই সমাজের সব মায়েরা হ্যাঁ ঢাল হয়ে তার পাশে দাঁড়িয়ে চিৎকার করে বলছে, তোমার মতন মায়ের সন্তান পাওয়ার অধিকার নেই। তোমার মতন মা মিন্স কোন ধরনের মা? না যেই মা পরকীয়ায় আসক্ত, যেই মা নোংরা চরিত্রের আসক্ত, যেই মার চরিত্রের গঠন বলে কোনো বস্তু নেই, সেই রকম মায়ের পক্ষে কোনোদিনও একটা সন্তানকে চাওয়া মানে অধিকার নেই, চাওয়ার অধিকার নেই, একজন মায়ের অধিকার নেই। কিন্তু আমাদের সমাজে বন্ধুরা, তোমরা চারিপাশে একটুখানি যে যেই জায়গায় থাকো, যেই এলাকায় থাকো, সেই এলাকায় একটু ঘুরে দেখো যে বহু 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 পরিবার এরকম রয়েছে যাদের বাবারা পরকীয়ায় লিপ্ত, দিনের পর দিন যার সঙ্গে পরকীয়ায় লিপ্ত তার হয়ে স্ত্রীর ওপরে অত্যাচার করছে, নির্যাতন করছে, স্ত্রী এবং সন্তান দুজনই ভুক্তভোগী হচ্ছে, মানে দিনের পর দিন লাম্পট্য চালিয়ে যাচ্ছে। কিন্তু সেখানে দাঁড়িয়ে সন্তান নিয়ে মায়ের রাস্তায় বেরোনোর উপায় নেই, সন্তানকে নিয়ে আলাদা থাকার উপায় নেই, কিন্তু তারা সব আন্ডারস্ট্যান্ডিং করে তারপরেও থাকছে, তারপরেও থাকছে। বহু মানুষ এরকমভাবে বসবাস করছে, বহু housewife রা আজকের ডেটে দাঁড়িয়ে পরকীয়ায় স্বামীরা আসক্ত রয়েছে এবং তারা ভুক্তভোগী হয়ে সংসার জীবন পালন করছে। তারা কিন্তু বলতে পারছে না যে আমার স্বামী ওই মেয়েটার সঙ্গে শুয়ে এসছে, তাকে আমি ঘরে ঢুকতে দেবো না, তাকে আমি থাকতে দেবো না। কেন পারছে না বলুন তো? কারণ তারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী নয়। আজকে পুরুষের ক্ষেত্রে এই জিনিসটা হয়, কারণ পুরুষ নিজে সংসার জীবন চালায়। আজকে একটা পুরুষ তার সংসার চালায়, সে যদি মনে করে তার স্ত্রীকে সে ঢুকতে দেবে না, স্ত্রী অন্যায় করেছে, যেখানে সে অন্যায় করেছে তার জন্য কম শাস্তি। আজকে 8 থেকে 9 মাস কিন্তু চীনা কম শাস্তি পায়নি, কম শাস্তি পায়নি। পুরো সোশ্যাল মিডিয়ায় তাকে উলঙ্গ করে বিক্রি করা হয়েছে প্রত্যেকটা দিন, প্রত্যেকটা দিন টিন ভাঙা লোহা ভাঙার দরে তাকে বিক্রি করা হয়েছে, তার সম্মানকে তার তার করে বিক্রি করা হয়েছে। শুধু তাকে নয়, তার মা, তার বাবা, তার বৌদি, তার দাদা, তার ঠাকুমা, একটা মানুষকেও ছাড়া হয়নি, একটা মানুষকেও ছাড়া হয়নি। আজকে দেখুন একজন মা কতটা অসহায় পরিস্থিতি, থাম্বনেলে তারই সন্তানের, তার সন্তানের সঙ্গে তোলা একটা ছবি থাম্বনেলে দেওয়ার পরেও সেই থাম্বনেল থেকে ছবিটা তাকে সরিয়ে দিতে হয়েছে স্ট্রাইকের ভয়ে। ভাবতে পারেন যে একটা মা কতটাই অসহায় পরিস্থিতিতে থাকতে পারে, কতটা অসহায় পরিস্থিতিতে পুরো ওয়াইটি জুড়ে তার সন্তানের ছবি মানে থাম্বনেলে দিয়ে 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 অন্য অন্য সমালোচকরা, অ্যান্টি ভিউয়ার্সরা, মানে অ্যান্টি ক্রিয়েটাররা, হ্যাঁ, দিনের পর দিন থাম্বনেলে তার সন্তানের ছবি লাগিয়ে লাগিয়ে তাকে বিক্রি করে করে খেয়েছে। আর আজকে যেই মায়ের গর্ভ থেকে তার সন্তানটা জন্ম নিয়েছে, সেই মায়ের কিছুক্ষণের জন্য থাম্বনেলে সেই ছবিটা রাখার পর্যন্ত ক্ষমতা হয়নি, কারণ তাকে স্ট্রাইক দিয়ে দেওয়া হবে। কোথা থেকে স্ট্রাইক দেওয়া হবে না, তারই তৈরি করা চ্যানেল থেকে তাকে স্ট্রাইক দেওয়া হবে, যেখানে অলরেডি দুটো স্ট্রাইক দিয়ে দেওয়া হয়েছে, আবার একটা স্ট্রাইক পড়ার ভয়ে তার মায়ের থাম্বনেল থেকে ছবি তুলে নিতে হয়েছে। তাহলে আপনারা বলুন তো, এর থেকে একটা মা আর কোন জায়গায় অসহায় হতে পারে? কোন জায়গায় অসহায় হতে পারে? সেখানে আজকে দিনের পর দিন চীনাকে একটা খুনি প্রমাণ করার চেষ্টা করা হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যে নাকি সে এমন একজন মা যে তার সন্তানকে তার পরকীয়ায় আসক্ত যে পুরুষের সঙ্গে রয়েছে সেই পুরুষের সঙ্গে থাকার জন্য এই মা মানে যে কোনো সময় তার সন্তানের ক্ষতি করতে পারে, যে কোনো সময় তার সন্তানকে মেরে ফেলতে পারে, যে কোনো সময় তার সন্তানের চরম থেকে চরম ক্ষতি করতে পারে। কিন্তু আজকে ভালো করে নিরপেক্ষভাবে একটু চিন্তা করে ভিউয়ার্স দেখবেন তো, যে চীনা যদি সত্যিই আজকে রিভেঞ্জফুল মেন্টালিটির হতো, প্রথম থেকে চীনার অ্যাক্টিভিটি যদি আপনারা লক্ষ্য করেন, চীনা কিন্তু প্রত্যেকটা জায়গায় রিভেঞ্জফুল মেন্টালিটি দেখায়নি।
আজকে চীনা কিন্তু 498ও করতে চায়নি, চীনা কিন্তু আইনের দ্বারস্থও হতে চায়নি, চীনা কিন্তু মিউচুয়ালি ডিভোর্সটা করতে চেয়েছিল। কিন্তু সেখানে বারবার আমরা দেখেছি যে এই ওর নাম কি বলে, আমাদের এই যে যারা চীনাকে সমর্থন করে না, পছন্দ করে না, তাদের দিনের পর দিন নোংরা থেকে নোংরা কথা, কুৎসিত থেকে কুৎসিত কথাবার্তা। চীনা একাধিকবার ওই ছেলেটির সঙ্গে মানে বেড শেয়ার করেছে, ওই ছেলেটির সঙ্গে লিভিং রিলেশনে থাকে, ওই ছেলেটিকে বিয়ে করেছে, ওই ছেলেটির সঙ্গে অমুক জায়গায় দেখা গেছে। চীনা তার শ্বশুর বাড়িতে থাকে, I mean যাকে সে বিয়ে মানে অবৈধভাবে বিয়ে করেছে তার বাড়িতে থাকে। চীনা এখানে থাকে না। চীনা দুদিন ব্লগ দেয়, দুদিন ব্লগ দেয় না, যখন ব্লগ দেয় না তখন ওখানে থাকে। এরকম নানান রকম কথা। শুধু তাই নয়, একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বিকিনি পরিয়ে চীনাকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, সেখানেও গিয়ে আমাদের মতন মহিলারা হাততালি দিয়েছি, বাহ দারুণ দারুণ বিচার করেছো। মানে আজকের ডেটে, আজকে ধরুন আমি ধরে নিলাম যে চীনা অত্যন্ত মারাত্মক গর্হিত অপরাধ করেছে, তার স্বামীর সঙ্গে সে বিট্রে করেছে, স্বামীর সাথে বিট্রে করেছে, তার সেখান থেকে যে অন্যায়টা করেছে সেই অন্যায়ের কোনো ক্ষমা হয় না। কিন্তু আজকে আপনারা ভাবুন তো যে চীনা তার জন্য কি কম শাস্তি পেয়েছে? কম শাস্তি পেয়েছে? আমার মনে হয় না কম শাস্তি পেয়েছে। একটা মেয়ে যদি আজকে সঠিক পথে ফিরতে চায়, আজকে সঠিক পথে ফিরতে চায়, সে যদি তার সন্তানের কাছে ফিরতে চায়, তার সন্তান যদি সন্তানের কাছে যদি তার মা ফিরতে চায়, আপনি আমি কি সত্যি সেই মাকে বাধা দিতে পারি? তার সন্তানকে ভালোবাসা থেকে আটকাতে পারি? পারি কি আমরা? সত্যিই পারি? কিন্তু আজকে আমরা সেটাই করছি। আজকে আপনারা বলুন তো, যদি ম্যান্ডির মতন মহিলা যে নোংরা থেকে নোংরাতম কাজ, নোংরা থেকে নোংরাতম কাজ ওয়াইটিতে করে গেছে, সে যদি তারপরেও তার স্বামী সন্তান নিয়ে সংসার করতে পারে, তাহলে চীনা কেন পারে না? সে যদি একটা সুযোগ পেতে পারে, তাহলে চীনা কেন পারে না? আমরা তো চীনাকে অন ক্যামেরায় এইরকম বেলেল্লাপানা করতে দেখিনি, না এসে অন ক্যামেরায় মদ খেয়ে বেলেল্লাপানা করতে দেখেছি, না বলতে শুনেছি সিঁদুর পড়া, আমাকে একজন সিঁদুর পরিয়েছে সেই সিঁদুর মুছিয়ে তুই সিঁদুর পরা, দেখিনি বলতে, দেখিনি। এইরকম নোংরামি কিন্তু আমরা চীনাকে করতে দেখিনি। তাহলে আজকে ওই নোংরা মহিলা যদি সমাজে সতীলক্ষ্মীর তকমা লাগিয়ে সংসার জীবন পালন করতে পারে, তাহলে চীনা কেন পারে না? চীনা কেন পারে না? আজকে এতটা দ্বিচারিতা কেন বলুন তো, কিসের জন্য? আজকে ওই সন্তানটা যদি ধরুন আজকে আপনাদের কথা অনুযায়ী মা বাবা আলাদা হয়ে যাক, যেটা অনেকে বেশিরভাগ ভিউয়ার্স চাইছেন না, চীনা তার সংসার জীবনে ফিরতে পারে না, চীনা তার সন্তানকে ফিরে পেতে পারে না, চীনা তার সন্তানের মা হওয়ার যোগ্য নয়।
ধরে নিলাম, কিন্তু আপনারা কি হলফ করে বলতে পারেন যে পরবর্তীকালে যে টন্ডিপ যাকে বিয়ে করবে সে চীনার থেকেও ভালো মা হয়ে দেখাতে পারবে? বা চীনার থেকেও ভয়ঙ্কর চরিত্রের একজন মহিলা হবে না? যে চীনা আজকে একটা পরকীয়া করেছে সে একাধিক পরকীয়া লিপ্ত হবে না? আপনারা কি হলফ করে বলতে পারেন এই কথাটা? পারেন না টন্ডিপ বলতে পারে? পারে কি? আমার মনে হয় না বলতে পারে, আমার মনে হয় না বলতে পারে। আজকে চীনাকে যদি আরেকটা সুযোগ দেওয়া হয় এবং সেই জায়গায় একটা সন্তান যদি তার মা এবং বাবাকে ফিরে পায়, তাহলে আমার মনে হয় এটার থেকে আনন্দের কিছু হয় না। কিন্তু আজকে যদি ডিভোর্স চীনা না দেয়, টন্ডিপ ডিভোর্স যদি চায়, সেই ক্ষেত্রে কোনো না কোনোভাবে হয়তো ডিভোর্স পেয়ে যাবে। কারণ চীনার অনেকগুলো মানে খারাপ দিক ওয়াইটির মধ্যে মানে পুরো প্রচারিত হয়ে রয়েছে। কি কি দিক না, এক, চীনা পরকীয়ায় লিপ্ত, এবং চীনা যে পরকীয়ায় লিপ্ত ছিল সেটা প্রমাণিত সত্য, সেটা চীনা নিজে স্বীকার করেছে এবং অ্যান্টি ক্রিয়েটাররা সবাই মোটামুটি বিভিন্ন রকমভাবে তারা তাদের পয়েন্ট অফ ভিউ থেকে প্রমাণ করেছে চীনা পরকীয়ায় লিপ্ত, এটা একেবারে সত্য ঘটনা যেখানে চীনা নিজেই স্বীকার করেছে। এবার বহুবার আমরা দেখেছি চীনা বাচ্চার মানে কি বলবো ভ্যালেন্টাইন্স ডের দিনকে তার সঙ্গে দেখা করতে গেছে, রিসেন্ট তারা ঘুরতে গেছে, সেখানেও সেই পুরুষটিকে নিয়ে গেছে, তার চ্যানেলকে, তার একটা শর্ট চ্যানেল যেটাকে সে চীনা নিজের নামে খুলেছে। এইসব কাণ্ড কারখানাগুলো দেখে পুরোপুরি বোঝা যায় যে চীনা পরকীয়ায় লিপ্ত। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যদি আইনের কাছে গিয়ে চীনা এটা স্বীকার করে যে ধর্মাবতার আমি পরকীয়ায় লিপ্ত হয়েছিলাম, আমি ভুল পথে হেঁটেছিলাম, আমি আমার সন্তানকে ছেড়ে ভুল করেছিলাম, আজকে আপনি আমাকে একটা সঠিক পথ দেখান, আমাকে সঠিকভাবে বাঁচার পথ দেখান, আমাকে আমার সন্তান ফেরত দিন, আমাকে একটা নতুনভাবে বাঁচার সুযোগ করে দিন, তাহলে আমার মনে হয় না যে আইন তাকে সুযোগ দেবে না। এটা হতে পারে না, এটা হতে পারে না। কারণ একটা মানুষকে ভুল পথে গেলে তাকে সঠিক পথে আনার জন্য আইন সব সময় তাকে সঠিক পথ দেখায় এবং আইন তাকে সুযোগ করে দেয়, আইন তাকে সুযোগ করে দেয়। আজকে বাবা সন্তানের যদি ভালো সত্যিই চাইতো, সত্যিই চাইতো, তাহলে বাবা কিন্তু আরেকবার চেষ্টা করত, আরেকবার চেষ্টা করত। এবং মাকেও বলবো, চীনাকেও বলবো, তুই আবার চেষ্টা কর, দরকার হলে তুই তোর শ্বশুরবাড়িতে ফিরে যা, তোর নিজের অধিকারেই ফিরে যা এবং সেখানে গিয়ে তোর সংসার তুই বুঝে নে। আজকে যদি ঝিমির মতন, ঝিমি এবং রিতমের সংসার যদি জোড়া লাগতে পারে, আজকে স্যান্ডি ম্যান্ডির সংসার যদি জোড়া লাগতে পারে, তাহলে আজকে চীনার সংসার জোড়া লাগতে পারে না কেন? এই যে এত ভিউয়ার্স, অ্যান্টি ভিউয়ার্স আজকে দলে দলে বিক্ষোভ করছেন কিনা, চীনা কিভাবে তার বাচ্চাকে কাস্টাডি চাইতে পারে? একজন মা তার বাচ্চার অধিকার কি করে চাইতে পারে? যে মা পরকীয়ায় লিপ্ত, যে মায়ের নিজের মাথার উপরে কোনো নির্দিষ্ট ছাদ নেই, যে মা তার বাপের বাড়িতে থাকে, সেখান থেকে যে কোনো সময় তাকে লাথি দিয়ে তাড়িয়ে দিতে পারে, লাথি দিয়ে তাড়িয়ে দিতে পারে। তার বাবা মা যদি আজকে চীনাকে লাথি দিয়ে তাড়িয়ে দেয়, তাহলে সে তার সন্তান নিয়ে কোথায় গিয়ে দাঁড়াবে? সেরকম অনিশ্চিত ভবিষ্যতের দিকে কোনোদিনও কোর্ট কি তার বাচ্চাকে তুলে দিতে পারে কোনো মায়ের হাতে? এই প্রশ্নগুলো উঠে এসছে। আবার অনেকে বলছেন যে চীনা সেই ক্ষেত্রে তার নির্দিষ্ট বাসা নেই, নির্দিষ্ট থাকার জায়গা নেই, এবং তার ইনকাম, সোর্স অফ ইনকাম যেটা YouTube, সেই YouTube থেকে যদি তার আর্নিং বন্ধ হয়ে যায়, বা তার চ্যানেলটা স্ট্রাইক মেরে কেউ উড়িয়ে দেয়, বা তার চ্যানেল আজকে নষ্ট হয়ে যায়, বা YouTube বন্ধ হয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে সে কি করে চলবে, কি করে খাবে, কি করে তার বাচ্চার পারভারিশ করবে? তাহলে আজকে যারা এই প্রশ্নগুলো তুলছেন কয়েকদিন আগে, তারাই কিন্তু গলা ফাটিয়ে বলেছেন, যখন টন্ডিপের ক্ষেত্রে এই প্রশ্নটা উঠেছিল যে আজকে টন্ডিপ বারবার বলছে আমার চ্যানেলটাকে নষ্ট করার চেষ্টা করা হচ্ছে, কি জন্য না আমার সন্তান, আজকে আমার সন্তানের মানে ক্ষতি করার জন্য আমার চ্যানেল নষ্ট হওয়া মানে আমার সন্তানের ক্ষতি করা, কারণ আমার সন্তানের মানে সমস্ত ভরণ পোষণ চলে আমার এই YouTube চ্যানেল থেকে। তাহলে সেই ক্ষেত্রে তো এটাও প্রযোজ্য যে আজকে যদি YouTube বন্ধ হয়ে যায়, টন্ডিপও তার সন্তানকে কি খাওয়াবে, কিভাবে ভালো পারভারিশ দেবে, কিভাবে কি করবে? আজকে হয়তো সেই ক্ষেত্রে আপনারা বলতে পারেন যে টন্ডিপের নিজস্ব জায়গা জমি আছে, কিন্তু টন্ডিপ কিন্তু সেটা স্বীকার করে না। টন্ডিপ সব জায়গায় বলে আমার আর সোর্স অফ ইনকাম হচ্ছে YouTube, YouTube বন্ধ হয়ে গেলে আমার কিন্তু চলবে না। কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে যেই পরিস্থিতি ক্রিয়েট হয়েছে, এই যে প্রত্যেক সময় বলা হচ্ছে একটা মা যখন সঠিক পথে আসতে চাইছে, তখন কি আমাদের প্রকৃত নাগরিক হিসাবে সত্যিই উচিত নয় যে একটা সংসারকে মানে এই যে নোংরা নোংরা কথা বলে অ্যান্টি ভিউয়ার্স, অ্যান্টি ক্রিয়েটার এগুলো না করে আজকে সবাই একমত হয়ে এই দুটো মানুষকে মিলিয়ে তাদের সংসার জীবনটা ফিরিয়ে দেওয়া? মানুষই ভুল করে, আবার মানুষই সেই ভুলকে ক্ষমা করে। সন্তানের মুখের দিকে তাকিয়ে আজকে মায়েরা যেরকম অনেক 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 ত্যাগ স্বীকার করে সংসার জীবন পালন করছেন, তেমনি অনেক বাবারাও আছেন সন্তানের মুখের দিকে তাকিয়ে অনেক ত্যাগ স্বীকার করছেন। আজকে ধরুন না, আমি টন্ডিপ ভাইকে আজকে বলবো, ধরো না যে তুমি যে তোমার ওয়াইফ, তুমি কোনো ডিভোর্সি মেয়েকে বিয়ে করেছো, ধরো না, হতেই তো পারে। আজকে যদি তুমি সেকেন্ড ম্যারেজ করো, সেখানে একেবারে আনম্যারিড একটা মেয়ে এসেই তোমাকে বিয়ে করবে এমন তো কোনো কথা নেই। সেখানে তোমাকেও হতেই পারে কোনো ডিভোর্সি মেয়েকে আবার বিয়ে করতে হচ্ছে। তো সেখানে দাঁড়িয়ে তুমি ধরেই নাও না যে চীনাকে মেনে নেওয়ার মাধ্যমে তুমি একটা ডিভোর্সি মেয়েকে বিয়ে করছো। তোমরা অনেকেই বলছো যে টন্ডিপ কেন একটা এঁঠো জিনিসকে নেবে, হ্যাঁ, সেখানে ধরুক না যে টন্ডিপ একটা ডিভোর্সি মেয়েকে বিয়ে করছে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যদি চীনাকে টন্ডিপ ফিরিয়ে নেয়, সেখানে বাচ্চাটা আজকে মা পাবে এবং একেবারে নিজের মা পাবে, কোনো সৎ মা না, সৎ মা না, নিজের মা আজকে বাচ্চাটা পাবে এবং সেই ক্ষেত্রে বাচ্চাটার ভবিষ্যৎটা নষ্ট হবে না। এবং চীনাও সেই জায়গায় দাঁড়িয়ে চীনাকে যদি আজকে এই রকম পরিস্থিতিতে টন্ডিপ ক্ষমা করে দেয়, আশা করি চীনা নিজের নিজের যে ভুল ত্রুটিগুলো হয়েছে সেগুলো রেকটিফাই করবে এবং স্বামীর কাছে মানে চিরকৃতজ্ঞ থাকবে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে টন্ডিপও তার যেই ভুল ত্রুটিগুলোর জন্য চীনা আজকে বাইরমুখী হয়ে যেতে বাধ্য হয়েছে, তার ছোট ছোট চাওয়া, ছোট ছোট পাওয়াগুলোর জন্য সে আজকে যেই ভুল পদক্ষেপটা নিয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় চীনাকে আরেকটা সুযোগ দেওয়া অতি অবশ্যই দরকার, এটা আমার মনে হয়। এবার আমার সঙ্গে ভিউয়ার্স তোমরা একমত নাই হতে পারো, সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা তোমাদের মতামত প্রকাশ করতেই পারো। আজকে আমি চীনার যে সকালবেলায় ভিডিওটা ছেড়েছে সেখানে দেখলাম যে চীনা বলছে যে সবাই বলেছে, ভিউয়ার্সরা বলেছে তোমার নিজের পায়ের মাটি আগে শক্ত করো, তোমার নিজের জন্য একটা জায়গা জমি কেনো। এবং সেখানে দাঁড়িয়ে চীনা আজকে একটা জায়গা কেনার জন্য মানে দেখতে গেছে এবং জায়গা একটা দু কাটা মানে মতন একটা জায়গা দেখেছে এবং সেই জায়গাটা ওর খুব পছন্দ হয়েছে। এবার সেখানে দাঁড়িয়ে এগুলো সমস্তটাই সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু আজকে এই যে পরিস্থিতিটা দাঁড়িয়েছে, এই পরিস্থিতিটার জল ঘোলা বহুদিন, আজকে 8-9 মাস ধরে যেই পরিমাণ জল ঘোলা হয়েছে, সেই পরিমাণ জল ঘোলা থেকে আমার মনে হয় সেখানে দাঁড়িয়ে আজকে এই চার হাত এক করে দেওয়াটার মধ্যে অনেক বড় একটা মানে একটা বাচ্চার কাছে তার বাবা মাকে ফিরিয়ে দেওয়া, এটা মনে হয় সব থেকে দামি উপহার। যারা আজকে বাচ্চাটাকে ভালো আমরা সবাই বাসি, সেই জায়গায় দাঁড়িয়ে যদি আমরা সবাই মিলে প্রচেষ্টা করে ওই মাকে আর বাবাকে মিল করিয়ে দিয়ে বাচ্চাটার কাছে তার বাবা মাকে ফিরিয়ে দিই, আমার মনে হয় এই বাচ্চাটার কাছে এর থেকে বড় উপহার আর কিছু হতে পারে না। কারণ পৃথিবীর কোনো কিছু দিয়েই বাবা মার ভালোবাসা কেনা যায় না, বাবা মার ভালোবাসা শেয়ার করা যায় না, এবং মায়ের মতন বাবার মতন কেউ হয় না, কেউ হয় না। কোনো ভালোবাসা দিয়ে মায়ের মতন ভালোবাসা পূর্ণ করা যায় না, বাবার মতন ভালোবাসা পূর্ণ করা যায় না। মা মাই হয়, বাবা বাবাই হয়। কাজেই ভিউয়ার্সদেরকে বলবো, আপনারা সর্বক্ষণ এই যে তিক্ততা, দুটো পরিবারের মধ্যে তিক্ত যে সম্পর্কটা তৈরি হয়েছে, সেই তিক্ততার জায়গাটাকে মিটিয়ে দেখুন আমরা সবাই মিলে চেষ্টা করে দেখি না, যদি ওদের সম্পর্কটাকে ঠিক করা যায়। টন্ডিপকেও বলবো, টন্ডিপ ভাইকেও বলবো যে তুমি আবার একবার চিন্তা করো, মানুষই ভুল করে এবং ক্ষমা পরম ধর্ম, ক্ষমার থেকে বড় ধর্ম কিছু হয় না। এটুকুই বলার ছিল, বাকিটা ওদের ওপরে নির্ভর করছে। আমরা চাইতে পারি, আমরা বলতে পারি, আমরা মানে কি বলবো যে তাদেরকে এক হয়ে যাওয়ার সুপরামর্শ দিতে পারি, এর বাইরে আমরা জোর করতে পারি না। কিন্তু আজকে তাদের সংসার তাদেরকেই ঠিক করতে হবে, তাদের সন্তানের মুখের দিকে তাকিয়ে, সন্তানের ভবিষ্যতের দিকে তাকিয়ে, সন্তানকে মানে সুন্দর একটা পরিবেশ দেওয়ার জন্য তাদেরকেই চিন্তা করতে হবে। যে টন্ডিপকেও যেমন চিন্তা করতে হবে, চীনাকেও চিন্তা করতে হবে, টন্ডিপকে চিন্তা করতে হবে যে মানে বাচ্চাটিকে তার মা ফিরিয়ে দেবে না তার বাচ্চাটার কপালে তার সৎ মায়ের তকমা লাগিয়ে কোনো সৎমাকে নিয়ে এসে বাচ্চাটার জীবন দুর্বিষহ করে তোলা হবে। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree র পাশে থেকো, এবং আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো।